আর এই জ্যাকেটটা আমার টোয়েন্টি সেপ্টেম্বর জন্মদিন, ওদিনকে আমরা কেদারনাথের জন্য বেরোচ্ছি।
সুমন এদিকে ব্যাগগুলো দেখছে, দেখো অনেকগুলো কালার আছে। তো আমি ভাবছি আমাদের সামনে ট্রেক রয়েছে, তাই জন্য একটা জুতো নেব। ট্রেকিং ব্যাগগুলো খুব সুন্দর লাগছে, দেখো কত ধরনের ট্রেকিং ব্যাগ রয়েছে। এই ট্রেকিং প্যান্টটা এত ভালো লাগছে, কোয়ালিটিটা প্রচন্ড প্রচন্ড ভালো।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে ছটা। আমি আর সুমন রেডি হয়ে গেছি, আজকে আমরা ডিক্যাথলন যাব। ওখানে বেশ কিছু জিনিস আমার নেওয়ার আছে, কারণ সামনে ট্রেকিং আছে। বেশ কিছু বছর ট্রেকিংয়ে কিছু জিনিস কিনতে হয়নি, কিন্তু এখন আবার কিনতে হবে, কারণ অনেক বছর ধরে আমি ট্রেকিংয়ে জ্যাকেট, তারপর ট্রেকিং শু, তারপরে হচ্ছে সমস্ত কিছু আমি মানে ভালো মতন ব্যবহার করেছি, কিন্তু এখন একটু কিছু কিনতে হবে। কারণ হচ্ছে আমার কাছে যে জ্যাকেটটা আছে না, মানে যে জ্যাকেটগুলো আছে সেগুলো প্রচণ্ড মোটা আর মানে খুব ঠান্ডার জন্য। এবার যখন আমি হাঁটি, হাঁটার সময় বা মানে পৌঁছে গিয়ে একটু কমফোর্টেবল মানে কিছু যদি আমি একটা কিনতে পারি, তো সেজন্য আমি ডিক্যাথলনে সুমনের যে জ্যাকেটটা আছে ওরকমই একটা কালার দেখেছি, আগে দেখে এসেছিলাম দু তিনবার, তো আজকে সেটা নেব। তার সঙ্গে একটা ট্রেকিং শুও নেব, তার কারণ হচ্ছে আমার শুটা আস্তে আস্তে মোটামুটি অনেক বছর পরা হয়েছে, প্রায় চার সাড়ে তিন বছর বয়স হয়ে গেল, তাই জন্য একটা কিনতে হবে। ওটা এখনও চলবে, বাট একটা নিতেই হবে, তাই জন্য এটা সেটাও দেখবো কি নেবো না নেবো। আরও বেশ কিছু জিনিস কিনবো। তো চলো এখনই যাচ্ছি ডিক্যাথলনে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি কি কিনলাম সেটা তো বাড়িতে এসে আরও ভালো করে দেখাবো। তো শুরু করছি আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জ্যাকেট নেবো ঠিক করেছিলাম, তো কারণ হচ্ছে এইগুলো না মানে খুব হালকার মধ্যে, আর আমার যেটা আছে ওটা ডিক্যাথলনেরই আছে, বাট ওটা প্রচণ্ড ভারী, যখন হাঁটতে যাই না খুব কষ্ট হয়। তো এইটা পরে কমফোর্টেবলি হাঁটতে পারবো না, মনেই হচ্ছে না যে কিছুটা পরে আছি। আর কালার অপশান এটা একটা আছে, এটাও পরে দেখি, দেখি সুমন কোনটা পরে ভালো বলছে সেটাই নেব। এগুলো তিন হাজার টাকা দাম রয়েছে, ভালো কোয়ালিটি। এটা সুমনের ইয়েলো রয়েছে, যেটা এখন আর অ্যাভেলেবেল নেই। ওই সুমনের ওইটা দেখে অনেকে খুঁজেছিল বাট পাইনি। তো দেখি এই কালারটা পরেও দেখি কেমন লাগে। ওই কালারটাই বেশি ভালো লাগছে মনে হচ্ছে। কোন কালারটা নেবো? আমার মনে হচ্ছে জুতোর সঙ্গে আমার ওই কালারটা বেশি যাবে নাকি? হ্যাঁ, ব্লুটা বেশি ভালো লাগছে না, মানে স্কাইটা। তো এটাও, এটা নতুন একটা কালার লঞ্চ করেছে, বাট আমি ওই স্কাইটাই নেবো, কারণ আমার জুতোর সঙ্গে ওটা যাবে আর দারুণ লাগছে দেখতে। বাট এগুলো পরে কিন্তু খুব আরাম, যেন মনে মানে ট্রেকিংয়ের জন্য যারা ট্রেকিং করে একদম মানে কমফোর্টেবল। এছাড়া ট্রেকিং না করলেও এটা কিন্তু মানে হালকা, তো ক্যারি করা যাবে সব জায়গায়, তো পরলে খুব ভালো লাগবে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, এক্সেল, এম, ঠিক আছে। আর এদিকেও দেখো এই কালারটা দূর থেকে ভালো লাগছিল, বাট আমাকে পরে অতটা মানাচ্ছে না। যাই হোক, এগুলোও খুব সুন্দর। আর ওদিকে একটা ব্লু কালার আছে, এই যে এই ব্লুটা, বাট এইটাই ভালো লাগছে এই কালারটা। এই ছেলেদের জন্য এই যে দেখো এই প্যান্টগুলো ফাইভ নাইনটি নাইন করে, কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি। আর এটা হচ্ছে ফোর নাইনটি নাইন। এটা সুমন একটা নিল, আর এই কালারটা নিতে বললাম কারণ এটার আর কালার অপশান নেই, মানে অলরেডি এই কালারটাও আছে, তাই জন্য তুমি এই কালারটা নিলে না, এই কালারটা নিল, তাই এই কালারটা যেহেতু আছে বারণ করলাম, আর এইটা নিতে বললাম। এই দুটো নিয়েছে। এইটা হচ্ছে ফোর নাইনটি নাইন আর এটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন, হান্ড্রেড রুপিসে বেশি, কিন্তু কোয়ালিটি খুব ভালো, এর আগেও ইউজ করেছে, তো সেজন্য এটা নিয়ে নিলাম, খুব সুন্দর। আর ট্র্যাক প্যান্টও এখানে আছে প্রচুর ধরনের, বারোশো নিরানব্বই। তো সুমন বলছে একটু স্টাইলিশ নেবে, তাই জন্য নিল না, কিন্তু এইগুলোর কোয়ালিটিও ভালো, যেহেতু এরকম টাইপের আছে তাই জন্য কিনলো না, বাট তোমরা কিন্তু এগুলো পরে আরামসে ট্রেক করতে পারবে, ট্রেকের জন্য কিন্তু খুব সুইটেবল। সুমন এদিকে ব্যাগগুলো দেখছে, বলছে খুব সুন্দর লাগছে না কালারটা? আমি বলছি হ্যাঁ কালারটা দারুণ লাগছে, ইয়েলোটা ফ্যান্টাস্টিক লাগছে, নেবে নাকি? নিয়ে নিতে পারো, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। হ্যাঁ এইভাবে পরে তোমার সুবিধা হবে যখন ট্রিপে যাবে। আরও অনেক অপশান আছে, বাট এই কালারটা দারুণ লাগছে। ওয়ান নাইনটি নাইনে প্রচুর টুপির কালেকশন রয়েছে। এই কালারটা ভালো লাগছে আমার, এই কালারটা সবসময় ভালো লাগে। সুমন ওদিকে দেখছে, এগুলো সব ক্যারি করার জন্য খুব ভালো। তো বলছে কোন কালার না, কোন কালারটা নেবে, এটা ওটাই নিচ্ছে। আর এইগুলো আমার আছে, ব্লুটাও ছিল গ্রিনটাও ছিল, ওই কালারটা নিচ্ছে। ওয়ান ফিফটি নাইন না, ওয়ান ফিফটি নাইন। আমার আবার এটা পছন্দ হলো তাই জন্য একটা নিয়ে নিলাম, কখন লাগবে না লাগবে সেজন্য, তাই জন্য এইটা হচ্ছে ওয়ান ফিফটি নাইন, তো এটা নিয়ে নিলাম। এগুলো সব ওয়ান ফিফটি নাইন। আর এদিকেরগুলো হচ্ছে নাইনটি নাইন। এদিকে দেখো কত রকমের রয়েছে, এগুলো বারোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, এগুলো বেশ, এগুলো সুন্দর বেশ। দেখো অনেকগুলো কালার আছে। তো আমি ভাবছি আমাদের সামনে ট্রেক রয়েছে তাই জন্য একটা জুতো নেব। তো আমার এই কালারটা খুব ভালো লাগছে, সব কটা কালারের মধ্যে একটা এরকম এই কালারটা ভালো লাগছিল, বাট পায়ে এটা বেশ ভালো লাগবে, কালারফুল লাগবে। দেখো অনেক কটা কালার আছে। এটা চোদ্দোশো নিরানব্বই, হ্যাঁ এটা নিচ্ছি। জুতোটা একদম পারফেক্ট, আর এইটাই নিচ্ছি আমি, খুব ভালো ফিটিং হয়েছে। আগের একটা সাইজ দেখেছিলাম, ওটা একটু টাইট হচ্ছে, এবার যখন ওই হাঁটতে গিয়ে নামার সময়, মানে ট্রেক থেকে নামার সময় না, তো আঙুলগুলো না মটকে যায়, মানে কি বলবো, ওগুলো একদম মুড়ে যায়, তো কষ্ট হয়। তো এটা একটুখানি একদম কমফোর্টেবল, তো এই জুতোটা নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। জুতো তো কিনলাম, তার সঙ্গে সক্সও লাগবে, তো আমি এইগুলো নিলাম আর সুমন এইগুলো নিয়েছে। ভালোই কোয়ালিটি বেশ ভালোই। তো তিন সেট, তিনটা করে থাকবে, মানে ছটা, মানে থ্রি সেট। তো এই দুটো নিয়ে নিলাম। অনেক অপশন আছে। এই সেটটা দারুণ লাগছে, এটা শুধু হচ্ছে আটশো নিরানব্বই জামাটা, আর ওদিকে প্যান্টটা হচ্ছে নশো নিরানব্বই, মানে সেট, দুটো নিলে সেট হয়ে যাবে। এদিকেও আছে, বাট এই কালারটা ব্যাপক লাগছে। ট্রেকিং ব্যাগগুলো খুব সুন্দর লাগছে, দেখো কত ধরনের ট্রেকিং ব্যাগ রয়েছে। এই কালারটা তো খুব ভালো লাগছে, এই কালারটা লাগছে মোটামুটি, বাট এই কালারটা দারুণ লাগছে। দেখো এগুলো সাত হাজার চারশো নিরানব্বই। ট্রেকিং যখন করব তখন একটুখানি জলের বোতল রাখতে হবে, টুকটাক কিছু জিনিস লাগ মানে রাখবো, ড্রাই ফ্রুট, তার জন্য একটা ব্যাগ দেখছি। তো এখানে প্রচুর ব্যাগের অপশান রয়েছে, তো ভাবছি এইটা নেব নাকি এইটা নেব। এইটাও খুব কালারফুল, এই কালারটাও খুব কালারফুল লাগছে, এটাও ভালো লাগছে। দেখছি কোনটা নেবো বুঝতে পারছি না, বাট একটা ব্যাগ আমাকে নিতেই হবে, কারণ হচ্ছে আমি নিজে যেটা ক্যারি করব, জল রাখবো, ড্রাই ফ্রুট রাখবো, টুকটাক কিছু জিনিসপত্র রাখবো, মেডিসিন রাখবো, সেজন্য বেশ ভালো দেখতে, কোয়ালিটিও বেশ ভালো, কেন জলটাও ঢুকে যাবে, ভালো লাগবে। এই ট্রেকিং প্যান্টটা এত ভালো লাগছে, কোয়ালিটিটা প্রচণ্ড প্রচণ্ড ভালো, তার মানে মানে যখন হাঁটবো প্রচণ্ড কমফোর্টেবল লাগবে। আর ট্রেকিংয়ের সময় কমফোর্টেবল থাকাটা সবথেকে বেশি জরুরি। তো এখানে এই কালারটা রয়েছে, এই কালারটা রয়েছে, আর ভীষণ ভালো। প্রথমে ভাবছিলাম নেবো কি নেবো না, বাট নিয়ে নিই, এত মানে কোয়ালিটিটা ভালো না, মানে মনে হচ্ছে এটা নিয়েই নিই। তো যেটা সাইজ লাগবে আমি নিয়ে নিয়েছি, সিক্স নাইনটি নাইন, বেশ সুন্দর, কালারটাও বেশ ভালো, আর পরেও খুব কমফোর্টেবল। এখন চলে এসেছি জুডিওতে, কারণ আমার মা বলেছিল ওকে একটু শপিং করিয়ে দিতে। তা সুমনের এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি, এটা খুব সুন্দর লাগছিল পরে ওকে। আর এইটাও নিয়েছি, এ দুটো নিয়েছি। এখনও এখানে আর পছন্দ হলো না, সাইজে পাইনি, তো দেখি নেক্সট আবার যেদিনকে যাবো সেদিনকে আবার কিনে দেবো। তো এটা এই দুটো আমার মায়ের তরফ থেকে। আর সুমন বলে প্যান্টও কিনবে, সেটা এখানে পছন্দ হলো না, দেখি কোথায় আবার পরে যাওয়া যাবে তখন কিনবো।
দশটা মতন বাজে, আর ওদিকে মা এখন রুটি করছে আর পনির করছে। তো ততক্ষণ মা রুটি পনিরটা করো, ততক্ষণ আমি তোমাদের জিনিসগুলো দেখিয়ে দেখো। এ দেখো, এটা একটা ব্যাগ হয়েছে। লাস্টে প্যান্টালুন্সেও গেছিলাম, প্যান্টালুন্স থেকে কী কিনেছি সেটা তোমাদের থেকে দেখাচ্ছি। সবার আগে আমি তোমাকে ভালো করে একটু দেখিয়ে দিই, তখন তো দেখিয়েছি, বাট বাড়িতে এসে না একটু ভালো করে দেখানো যায়। দেখো এই জ্যাকেটটা আমি নিয়েছি, এই দেখো এই জ্যাকেটটা একদম মানে যে সাইজটা আমার লাগবে সেটাই নিয়েছি। আর এটা পরে আমার মনেই হচ্ছিল না যে আমি এটা কিছু পরে রয়েছি, মানে খুব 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 কমফোর্টেবল, ভীষণ ভালো। এটা ওই আমার দাম পড়লো তিন হাজার টাকা। এটার কালার ছিল, তোমরা দেখেছো কালারগুলো, এগুলো ভীষণ কমফোর্টেবল। আর এগুলো না এত মানে এরকম ছোটো পকেটের মধ্যে নেওয়া যায়, ঠিক আছে। সুমনের ইয়েলোটা আছে, আর এটা সুমনও পরতে পারবে, আমিও পরতে পারবো, দুজনেই পরতে পারবো। ওর ইয়েলোটা আমিও পরি। আর ইয়েলোটা তো ছেলেদের আর কোনো কালার অপশান নেই, তোমাদের দেখালাম। সুমন বলছে ইয়েলোটা যদি আমি আজকে দেখতে পেতাম না আবার কিনতাম। তো এটা আমি নিয়েছি। রেডটাও ভালো, বাট রেডের থেকে আমাকে এই কালারটা বেশি মানাচ্ছিলো, তাই জন্য আমি এইটা নিয়েছি। এটা খুব সুন্দর, খুব সুন্দর। দেখো পুরো কতটা সফট, কতটা নরম। যাই হোক, এটা হচ্ছে কেদারনাথ ট্রেকের জন্য নিলাম, এটা কাশ্মীরও আমার লাগবে। এরপরে সুমন এই ব্যাগটা নেবো কি নেবো না, নেবো কি নেবো না করছিল, আনলাম নাও, ব্যাগটা খুব সুন্দর দেখতে, কারণ হচ্ছে একটা যে সাইড ব্যাগে সব কিছু নেওয়া হয় সেটা না ছিঁড়ে যাচ্ছে, তাই জন্য এই ব্যাগটাও নিল। এরকমভাবে এখানে পড়ে, এখানেই পড়ে তো, এখানে পড়ে, তো খুব সুন্দর দেখতে। এর মধ্যে ক্যামেরা, যাবতীয় জিনিস, মানি ব্যাগ, টুকটাক চাবি সমস্ত কিছু রাখা যাবে। তো খুব সুন্দর দেখতে। এটা
কত নিল এটা মনে হয় নিল হচ্ছে হ্যাঁ ছশো টাকা নিল। খুব সুন্দর দেখতে, ডিক্যাথলনের জিনিস কিন্তু এমনি খুবই ভালো। আর এই জ্যাকেটটা আমার টোয়েন্টি সেপ্টেম্বর জন্মদিন, ওদিনকে আমরা কেদারনাথের জন্য বেরোচ্ছি। তো সুমন বলছিল জন্মদিনে একটা ভালো কিছু দেবো যেটা তোমার মানে কাজে লাগবে, তাই না সুমন আমাকে এই জ্যাকেটটা গিফট করলো। আমি খুব হ্যাপি। আর এটা ভীষণ ভালো, মানে পরে যে কি আরাম, মানে যারা ডিক্যাথলনের এই জ্যাকেটগুলো ইউজ করে তারা জানে, এটা তো শুধু ট্রেক পারপাসে লাগবে তা তো নয়, এটা অনেক ঠান্ডায় কিন্তু আটকাবে আর খুবই ভালো, খুবই কমফোর্টেবল। তো এটা আমাকে সুমন গিফট করলো, বার্থডে তোমার সামনেই আসছে, সেপ্টেম্বর অলরেডি পড়ে গেছে, যাই হোক। আচ্ছা, এরপরে সুমন নিয়েছে একটা হাফ প্যান্ট, কি সুন্দর দেখো কালারটা, এটা ওই অনেকটা মিন্ট কালার, মিন্ট কালার এটা দেখো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা একটা নিয়েছে। আর একটা এটা ওর আছে ব্ল্যাক কালার অলরেডি, কিন্তু এত সুন্দর কোয়ালিটি না, তাই জন্য এই কালারটাও নেইও, এই কালারটা নিল। আর এই কালার আর ব্ল্যাক কালারটাই বেশি ছিল, তাই আমি বললাম তাহলে তুমি এই কালারটা এটা নাও, তাহলে দুরকম পরা যাবে, খুব এগুলো কমফোর্টেবল।
আর এইগুলো তোমাদেরকে দেখালাম, একটা কথা তো বলাই হয়নি, এইগুলো হচ্ছে শাশুড়ি মা সুমনকে পুজোর গিফট দিল, সাথে এই ব্যাগটাও বললো বাবু তোকে আমি এটা পুজোতে গিফট করলাম, তুই তো কিনে এনেছিস তাই তোকে এটা আমি পুজোতে দিচ্ছি, পরিস অবশ্যই। ভালোই হলো, এই কটা তো হলোই, সুমনের জিন্সটাও হয়ে গেছে।
এটা আমি নিয়েছি এই সেটটা, এটা তিনটে আছে, ঠিক আছে, একশো ষাট টাকা। হ্যাঁ, আর এটা green colour, sea green colour, একটা হোয়াইটের ওপরে, একটা হচ্ছে হালকা ব্লু এর ওপরে। এটা আমার হয়ে গেল, তাহলে আর মোজাটা আমাকে কিনতে হবে না। আর সুমনও একটা নিয়েছে, এটা তিনটে সেট, দেখো ওগুলো একই কালার মনে হয়, হ্যাঁ একই কালার, ঠিক আছে, এরকম একটা সেট নিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমার বেস্ট জিনিস, আমার খুব খুব পছন্দ হয়েছে এইটা জুতোটা নিলাম, ঠিক আছে, খুব খুব মানে খুব পছন্দ হয়েছে, মানে অনেকগুলো কালার অপশান ছিল কিন্তু সবকটা কালারের মধ্যে আমার এটা খুব ভালো লেগেছে। দেখো এরকম খুবই পছন্দ হয়েছে, মানে জুতোটা পরে খুব কমফোর্টেবল, আর আমার জ্যাকেটের সঙ্গে এটা খুব ভালো লাগছে, তাই জন্য এটা নিলাম।
আর সামনে আমার জন্মদিন আসছে, তাই জন্য সৌমি আমাকে বলল বৌদি এই জুতোটা আমি তোমাকে গিফট করছি, কালারটা তোমার যখন খুবই পছন্দ। আর দেখো এখানে লেখাও রয়েছে ষোলোশো নিরানব্বই টাকা দাম রয়েছে জুতোটার, আর এটা আমরা চোদ্দোশো টাকায় পেয়েছি। খুব সুন্দর হয়েছে জুতোটা, জুতোটা এমনি পরে প্রচণ্ডই কমফোর্টেবল হবে। অ্যাকচুয়ালি এগুলো ট্রেকিং শু, মানে আমি বলছি ট্রেকিং শু এই কারণে, কারণ আমার শুধু হেঁটে হেঁটেই তো সমস্ত পাহাড়ে চলে, সেজন্য আমার খুব পছন্দ হয়েছে। এছাড়াও আমার একটা বড় ট্রেকিং শু তো রয়েছেই, আর এটাও একটা নিয়ে নিলাম কমফোর্টেবল থাকার জন্য। এগুলো রানিং শু, খুব সুন্দর দেখতে কালারটা। সৌমি thank you, খুব পছন্দ হয়েছে এই বার্থডে গিফটটা।
আমি একটা ট্রেক প্যান্ট নিয়েছি, প্যান্টটার কোয়ালিটি ভীষণ ভীষণ ভালো, ঠিক আছে, এই দেখো দেখাচ্ছি প্যান্টটা, এই দেখো এতটা, আর ভীষণ মানে কমফোর্টেবল, মানে খুব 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 কমফোর্টেবল, কাপড় কোয়ালিটি খুব ভালো। তো এটা আমি নিয়েছি, এটা যে কোনো টপের সঙ্গে ক্যারি করা যাবে, তো এটা নিলাম, এটা পরে হাঁটাও যাবে, এসব পরে হাঁটতে বেশি কমফোর্টেবল ফিল হয়। আচ্ছা, এরপরে এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা আমি পিঠে নেব, আর সুমন যখন একা কোথাও যাবে বা কখনো কখনো আমার কিছু প্রবলেম হলো সুমন নিল। তো দেখো ব্যাগটা খুব সুন্দর, ব্যাগটার মধ্যে কিন্তু অনেক কিছু জিনিস আছে, অনেক কিছু ধরেও গেছে, সেটাই দেখছি, তোমাদের দেখাচ্ছি কি কি আছে।
আচ্ছা দেখো এখানে একটা চেন আছে আর এখানে একটা চেন আছে। এরপরে আমি দেখাচ্ছি এই যে জামাগুলো ঢোকানো ছিল, সুমন জুডিওতে গেছিলো, জুডিওতে আমার মা ওকে বলেছে পুজোয় কিছু কিনে দিতে, কারণ পুজোর সময় থাকবো না, এখন থেকে কেনাকাটা করতে হবে। তো একটা এটা কিনেছে, ঠিক আছে। এই কালারটা খুব সুন্দর, এক কালারের না, ও এই ধরনের কালার এটা নেইও, তো এই কালারটা ওকে পরে খুব ভালো লাগছিলো, তাই বললাম এইটা নাও। আর কলার দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগলো, কোয়ালিটিটা সুমন বলে ভালোই হবে, তো এইটা একটা নিয়েছে। আর একটা জামা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে এই জামাটা। এটা দুটো কালার ছিল, বাট এই কালারটাই আমি ওকে নিতে বললাম, ও ট্রায়াল দিচ্ছিল, পরে খুব ভালো লাগছিল। এই একটা জামা নিয়েছে, খুব সুন্দর দেখতে। এটা ওই আটশোর কাছাকাছি দাম নিয়েছে। এটা খুব খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। দুটো জামাই এখন অবধি মায়ের টাকাতে কেনা হয়েছে। আমার মা বললো, মানে ছোটো মা বলে, তো ছোটো মাকে বলেছিল কিনে নিতে, তো দুটো জিনিসই কিনেছে। এখনও জিনিস কিনবো, সেটা আমরা যাবো, একটা এসি মার্কেট আছে ওখানে যাবো, বাকি জামা ওখান থেকে কিনবে বা প্যান্ট কিনবে, যেরকম কিনবে। আপাতত এটা হয়েছে। আর এ দেখো এই বাটলটা নিয়েছি, এটা খুব সুন্দর, এটা খুবই ভালো, মানে ট্রেকিংয়ে যখন থাকি না তখন জলতে খেতে খেতে যেতে হয়, আর ওখানে তো প্রচুর কল আছে, অসুবিধা হবে না, বা ঝর্ণা জল বা যেরকম থাকবে সেরকম, তো তাই জন্য এটা নিয়েছি, এটা যাতে সবসময় কাছে থাকার জন্য, ওর এটা ওটা ওর কাছে থাকবে। আর একটা আমার খুব পছন্দ হলো এই কালারটা, হোয়াইটের ওপরে, এটা আমি নিয়েছি। আর এগুলো প্রচণ্ড হার্ড, মানে শক্ত, মানে সহজে ফেটে যাবে না, প্রচণ্ড শক্ত। এইটা নেওয়া হয়েছে। আর জুডিও থেকে আমি একটা বডি স্প্রে নিয়েছি, গন্ধটা খুব ভালো লাগছিলো তাই জন্য নিয়েছি। এটা নাইনটি নাইন মাত্র নিয়েছে, নাইনটি নাইন। আর এগুলো সেভেন্টি নাইন করে নিয়েছে। দুটো নেল পালিশ নেওয়ার দরকার ছিল, নিলাম। এটা একটা, এটা ডিপ রেড নয়, ডিপ মেরুন টাইপের, আর এটা হচ্ছে স্কাই ব্লু। আর এটা হচ্ছে ব্যাগটা, ব্যাগটা আমার খুব খুব পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর। আর যেটা হচ্ছে দেখানো হয়নি সেটা হচ্ছে প্যান্টালুন্স থেকে আমার শ্বশুরমশাইয়ের জামাটা কিনে নিয়েছি, এটা আটশো টাকা নিল, খুব সুন্দর লেগেছে আমার জামাটা। দেখো বাবাকে পরে জাস্ট দারুণ লাগবে, মানে কালারটা এত সুন্দর, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। মানে সুমনও বললো এটা নাও, বাবাকে খুব ভালো লাগবে, হোয়াইটের ওপরে এরকম, খুব সুন্দর, খুব সুন্দর। তবে বাবাকে এটা এখন দেবো না, আমার শাশুড়ি মার ইয়েটা পুজোর জামাটা কিনে নিই, মাকে এবারে কুর্তি সেটই দেবো, তো কুর্তি সেটটা কিনে নিই। আর সৌমিকে তো টাকা দিয়ে দিই, সৌমি নিজের মতো পছন্দ মতো ড্রেস কিনে নেয়, তো সৌমিকে সৌমিটা পাঠিয়ে দেবো। আর শাশুড়ি মায়ের দুটো নাইটি আর একটা কুর্তি সেট কিনবো, তারপরে বাবা মাকে একসঙ্গে গিফট করবো। তোমরা জানিও কোন জিনিসটা সবথেকে বেশি ভালো হয়েছে, আমার জ্যাকেটটা না জুতোটা, আর সুমনের কোন জামাটা ভালো হয়েছে, বোতলগুলো কেমন হয়েছে, ওভারঅল সব জানিও সবথেকে কোনটা বেশি ভালো হয়েছে। আর তোমরাও কিন্তু এরকম বারবারই বলছি যে ডিক্যাথলন কিন্তু সত্যিই মানে ভালো ভালো জিনিস প্রোভাইড করে, অনেক কিছু পাওয়া যায়, প্রচুর কিছু রয়েছে, অনেক কিছু থাকে, সাইকেলও পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর সাইকেলগুলো ওখানে দেখছিলাম বেশ পাওয়া যায়, তো অনেক কিছু রয়েছে। তাই জন্য যদি এরকম ট্রেকিংয়ের জিনিসপত্র বা হচ্ছে ঘুরতে যাওয়ার জিনিসপত্র একদম চলে যাও ডিক্যাথলনে। যাই হোক, জানি অবশ্যই কোনটা ভালো হয়েছে। ভিডিওটাকে আর বড় করবো না, ওদিকে মায়ের রুটি পনিরও বোধহয় হয়ে গেছে, চলো গিয়ে খেয়ে নিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।